আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময় মতো চলে আসি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে বিশাল কালেকশন রয়েছে। একটু জানিয়ে দেই শুরুতে, এই মুহূর্তে Allion, Premio, Axio, X Corolla বেশ কয়েকটি রয়েছে। পাশাপাশি হান্ড্রেড রয়েছে, হান্ড্রেড টেন রয়েছে, হান্ড্রেড ইলেভেন রয়েছে, স্টারলেট রয়েছে, ফিল্ডার রয়েছে, প্রোবক্স রয়েছে, রাশ রয়েছে, নোয়া রয়েছে, দুটি গাড়ি এই মুহূর্তে। পাশাপাশি নিশান ঝুঁকি রয়েছে, পাঁচশো সিটি রয়েছে, সুজুকি সুইফট রয়েছে, হোন্ডা এফআরবি রয়েছে এবং মিৎসুবিশি পাজেরো রয়েছে। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে দুটি গাড়ি আসছে, এক্স করোলা এবং এলিয়ন গাড়ি।
জি
আজকে দুটি গাড়ি আমরা দেখব, দামটিও জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়।
জি
এই মুহূর্তে গাড়ি কালেকশন হচ্ছে অনেক আপনাদের,
অনেক অনেক ফুল ফুল ফিল আপ ইনশাল্লাহ।
এই মুহূর্তে কালেকশন হচ্ছে অনেক এবং শোরুমের বাইরেও রাখা আছে বেশ কয়েকটি গাড়ি।
হ্যাঁ বাইরেও রাখা আছে। জি
নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি ভাইয়া। নতুন করে এক্স করোলা এবং এলিয়ন আসছে, এই দুটি গাড়ি আজকে আমরা দেখবো।
হ্যাঁ দুটি গাড়ি আছে।
আমরা এক্স করোলা গাড়িটি দিয়ে শুরু করি।
জি এটা এক্স করোলা, এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, সিএনজি এবং অকটেন টাইপ।
সিএনজি ইনস্টল করা আছে, অরিজিনাল কালার আছে ভাইয়া?
জি হ্যাঁ এখন আমরা যে টাচ আপ করছি এখন অরিজিনাল, সবই অরিজিনালের মতন আছে।
অরিজিনাল কালারে কিন্তু টাচ আপ করেছেন আপনারা।
হ্যাঁ টাচ আপ করছি।
প্রতিটি গাড়ি টাচ আপ করে রাখেন এবং ইঞ্জিনে যদি কোনো রকম কাজ থাকে সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা সার্ভিস করে থাকেন।
জি জি
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ অরিজিনাল আসে, আমরা এই যে ওয়াশ করে দিচ্ছি।
প্রত্যেকটি গ্লাস ভাইয়া,
জি প্রত্যেকটি গ্লাস অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের একটি গাড়ি। আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ এটা মিনিমাম পনেরো পনেরো হাজার কিলো চালান যাবে।
আচ্ছা, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে, যেহেতু টাচ আপ হয়েছে বডি এই মুহূর্তে ফ্রেশ এবং বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি বলা চলে এক্স করোলা। এই মুহূর্তে ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজ হয়, পাঠাও উবারও এখন ইউজ হয়। করোলা গাড়ি খুব ভালো গাড়ি। আমি একটু ব্যাকগ্রাউন্ডে খুলে দেখি ভাইয়া।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করব।
এটা সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে এবং খুব সুন্দর কার্পেটিং করা আছে। এক্সিও গাড়ি, এলিয়ন গাড়ি, প্রিমিও গাড়ি, এক্স করোলা গাড়ি, আসলে কার্গো স্পেস থাকে বিশাল। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
জি জি
সিট কাভারগুলো মোটামুটি ভালোই রয়েছে।
সিলিংটিও ফ্রেশই আছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
হ্যাঁ, ওকে আছে।
এসির পারফরমেন্স ভালো ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো।
ঠান্ডা হয় তো?
জি, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা হয়।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
হ্যাঁ, গাড়ির সাথেটাই। জি
ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই ভাইয়া। আপনারা তো শোরুমে গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন।
জি
গাড়ির যে কাজগুলো থাকে প্রত্যেকটি কাজ কমপ্লিট করে তো আপনারা ডিসপ্লে করেন।
জি, প্রত্যেকটি কাজ কমপ্লিট করে ডিসপ্লে করি, তারপরে যদি কোনো কাজ থাকে টুকিটাকি এটা আমরা আলোচনা সাপেক্ষে করে দিই।
অবশ্যই যারা গাড়ি কিনতে আসবেন অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি, এটা খুব সুন্দর, একবার দেখেন এখন একবারে নতুনের মতনই আছে।
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া? মানে ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল শোরুমে আনার পরে?
না, কোনো কাজ নাই, আমরা ইঞ্জিন খালি ওয়াশ পলিশ করছি।
ওয়াশ করেছেন।
জি, ব্যাটারি খুব ভালো আছে।
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে? ভালো আছে।
জি,
আর এই মুহূর্তে যিনি কিনবেন ওনার কি air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে?
না, এটি এখনো সবকিছু করা আছে, উনি এক হাজার দেড় হাজার কিলো চালায় এগুলো চেঞ্জ করতে পারবে।
তারপরে এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter change করার প্রয়োজন নেই।
না, এখন প্রয়োজন নেই।
পেপার ওকে রয়েছে।
হ্যাঁ, পেপার ওকে আছে।
দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিন প্রাইস চাইতেছি এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি হাজার টাকা asking price.
এগারো লক্ষ আশি হাজার টাকা Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। আমরা এলিয়ন গাড়িটি দেখি,
জি, এল এল গাড়িটা দেখুন।
আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখে আসি।
জি,
বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি Toyota Allion, Allion Premio Axio গাড়ি একটু বেশি জনপ্রিয়, বাংলাদেশে অনেক আগে থেকে চলছে। হোয়াইট কালার, মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন ভাই।
চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল একটি গাড়ি।
জি,
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল ভাই।
হেডলাইট, ব্যাকলাইট
এগুলো অরিজিনাল আছে, আমরা ওয়াশ পলিশ করে দিচ্ছি।
ওয়াশ করেছেন, একেবারে নতুনের মতো দেখা যাচ্ছে।
জি,
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে। টাচ আপ করেছেন আপনারা?
হ্যাঁ, হালকা টাচ আপ করা আছে ভাই।
হালকা টাচ আপ করা হয়েছে। যেহেতু টাচ আপ করা হয়েছে এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে। চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, সাত আট মাস এক বছর ইউজ করতে পারবে।
আচ্ছা, আমরা একটু ব্যাক গ্যালারি খুলে দেখি ভাইয়া।
জি, এটা সিএনজি লিস্টন করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে এবং সিএনজি ইনস্টল করার পর যথেষ্ট স্পেস রয়েছে। আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে তো আসলে বোঝা যাবে।
জি
যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলে বুঝতে পারবেন কি অবস্থায় আছে। এবং কার্পেটিং করা আছে। আমরা একটু পেছনের সিটে দেখি।
নতুন করে সিট কভার লাগানো হয়েছে, একেবারে ফ্রেশ দেখা যাচ্ছে, নতুন সিট কভার, আর অনেকদিন ইউজ করা যাবে।
জি
এবং আর্মরেস্ট রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, উডেন ফিনিশ ভালোই লাগছে। মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুব স্মার্ট একটি গাড়ি। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি ভাই, এই যে গেলে ওকে আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি, সাতেরটাই আছে।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
ঠান্ডা হয়,
হ্যাঁ, ঠান্ডা হয়।
ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আমরা একটু ইঞ্জিনে দেখে নিই। ভিভিটিআই ইঞ্জিন,
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন
আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
খুব ভালো আছে, দেখেন একবারে খুব ভালো ফ্রেশ আছে, ফুল গাড়ি ফ্রেশ আছে, ভালো ফ্রেশ।
ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল? ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল?
না, কোনো কাজ ছিল না, আমরা কোনো কাজ করিনি, এমনি ফ্রেশ আছে।
ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, খুব ফ্রেশ দেখা যাচ্ছে। এবং সামনে মার্শাল দেখলে অনেক সময় বোঝা যায় যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, অনেকবার ভিডিওতে বলেছেন। মানে ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ, ব্যাটারি ভালো আছে, ব্যাটারি ভালো আছে।
ভালো আছে।
জি
আর ইঞ্জিনের তো জেনারেল সার্ভিস আপনারা করেছেন।
হ্যাঁ, জেনারেল সার্ভিস করা আছে।
এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter এটাকে চেঞ্জ করার প্রয়োজন আছে নাকি প্রয়োজন নাই?
এগুলো এখন চেঞ্জ করার প্রয়োজন নাই, উনি এক হাজার পনেরোশো কিলো চালাইয়া উনি চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, আপনার মডেলটি আরেকবার জানি ভাইয়া,
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস আছে আমরা তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন, যেহেতু সবসময় আপনাদের রিভিউ করে থাকি।
জি ইনশাল্লাহ।
এবং যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার কাজগুলো করে দেবেন।
জি, ওগুলো আমরা অবশ্যই করে দেবো।
এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটি সুযোগ রয়েছে।
হ্যাঁ জি, এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই।
সময় Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, তিন নম্বর রোডের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো আছি।